হাই মাশাআল্লাহ, রেলগাড়ির মতো ছুটে আসছে ক্যাচিং এর ভিতরে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আবারও চলে আসলাম আরেকটি মাছ ধরার ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে চলে এসেছি নরসিংদী জেলার কিরণ মেম্বারের পুকুরে। আজকে এই নরসিংদী কিরণ মেম্বারের পুকুরে চলছে পুরস্কারের খেলা। এখানে 1,20,000 টাকা পুরস্কারের খেলায় আজকে আমাদের নরসিংদীর অভিজ্ঞ একজন শিকারী কামাল ভাই, উনি একটি হিট করেছেন। আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দরভাবে মাছটি খেলছেন। শেষ পর্যন্ত আমরা দেখব আমার এই ভাইটি কিভাবে মাছটি ক্যাচিং করেন। আসলে মাছ ধরার মুহূর্তগুলো ছিল অসাধারণ, খুবই সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশে এই কামাল ভাই মাছ শিকার করছেন। আপনারা দেখতে পাচ্ছেন কামাল ভাই সহ আরো অনেক শিকারী বসে মাছ শিকার করছেন। আমরা দর্শক যারা আছি আমরা সবাই অপেক্ষা করছি এটা কি মাছ হতে পারে, এই মাছটি কি 1,20,000 টাকা পুরস্কার নিয়ে নিতে পারে, এই বিষয়টি দেখার অপেক্ষা করছিলাম আমি সহ আমাদের অনেক দর্শক। আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে ঠান্ডা মাথায় আমাদের এই কামাল ভাই এই মাছটি নিয়ে খেলছেন। ছিপটা একদম বাঁকা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন ছিপটাকে একদম টান দিয়ে ধরে রেখেছে। মাছটি খুব শক্তি করছে। শেষ পর্যন্ত দেখা যাক এই মাছটি কত বড় মাছ, এই মাছটি কিভাবে এই ছিপটি বাঁকা করে ফেলেছে। আমরা দেখতে পাচ্ছি ওই পারেও একটি হিট হয়ে গেছে, ওই পারেও একটি হিট হয়ে গেছে। ওইখান থেকে শিকারীরা চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে যাতে করে তার মাছটি না ছুটে যায়, এই পারে যারা আছে তারা যেন হিট না করে। দর্শকবৃন্দ, বড়শি দিয়ে মাছ ধরা একটি অন্যরকম একটি আনন্দ, অন্যরকম একটি অনুভূতি। এটা যারা শিকারী আছেন তারাই একমাত্র বুঝে যে এই মাছ ধরাটা কতটুকু আনন্দের। আপনারা দেখতে পাচ্ছেন কামাল ভাই খুব সুন্দরভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন মাছটিকে কাছে বিরানোর জন্য। হয়তোবা কিছুক্ষণের ভিতরে মাছটি ক্যাচিং হয়ে যাবে। তো কামাল ভাইয়ের মুখে হাসি, দেখা যাক এটা কত বড় মাছ, আমরা সেটাই দেখবো। আই মাশাআল্লাহ, মাছটা অল্প কিছুটা ভেসে উঠেছে, আমরা দেখতে পাচ্ছি। কি মাছ এখনো দেখতে পারিনি, তো যাই হোক অপেক্ষা করছি কামাল ভাইয়ের শেষ মুহূর্তের জন্য। এই কামাল ভাই এই মাছটি কিভাবে ক্যাচিং করেন আমরা এই বিষয়টা দেখবো ইনশাল্লাহ।
হতেও তো পারে এটা পুরস্কার আওতায় আসতে পারে, প্রথম পুরস্কার পাইতে পারে।
দর্শকবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি মাছটি হয়তো কিছুক্ষণের মধ্যে ক্যাচিং হয়ে যাবে। তো খুবই কাছাকাছি চলে এসেছে। এই ক্যাচিং করার মুহূর্তটাই হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই মুহূর্ততে যে কোনো সময় মাছটি কেটে যাওয়ার সম্ভাবনা থাকে।
নিরাশ হওয়া যাবে না।
এই এরকম অনেক দৃশ্য আছে আমার। এই মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর রেলগাড়ির মতো আস্তে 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 চলে এসেছে ক্যাচিং এর ভিতরে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিরাট বড় একটি মৃগেল মাছ হিট করে ফেলেছেন এই নরসিংদীর শিকারী কালাম ভাই।
মাশাআল্লাহ, কামাল ভাই অসাধারণ একটি মাছ ধরার ভিডিও আমাদেরকে উপহার দিয়েছেন। খুবই সুন্দরভাবে ক্যাচিং করে ফেললেন এই মৃগেল মাছটি।
মাশাআল্লাহ কামাল ভাই।
মাশাআল্লাহ, মোটামুটি ভালো সাইজের একটি মৃগেল মাছ হিট করেছেন। দর্শকবৃন্দ, যারা আমার এই মাছ ধরা ভিডিও পছন্দ করেন আপনারা আমার এই ভিডিওটি লাইক শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন।
মাশাআল্লাহ, বিশাল সাইজের একটি মৃগেল মাছ।
ধন্যবাদ।
মাশাআল্লাহ, বিশাল সাইজের একটি মৃগেল মাছ।